গতকালই ঝড় বৃষ্টির জেরে অনেকটাই নেমেছে তাপমাত্রার পারদ এবং আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্র মারফত খবর যে আজ তথা সোমবার আজকেও কিন্তু একইভাবে বিকেলের পর থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে kolkata সহ গোটা দক্ষিণবঙ্গে। এবং আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী kolkata, হাওড়া, হুগলি এবং একই সঙ্গে যেটা জানা যাচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে বিকেলের পর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। এবং অন্যদিকে পশ্চিমের জেলাগুলিতে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং একই সঙ্গে যেটা জানা যাচ্ছে যে বাঁকুড়া এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যেটা জানা গিয়েছে যে শিলা বৃষ্টিও হতে পারে, এমনটাই পূর্বাভাসও দিচ্ছেন আবহাওয়াবিদরা। এবং শুধুমাত্র দক্ষিণবঙ্গে নয়, একইভাবে উত্তরবঙ্গেও কিন্তু এই বৃষ্টিপাত চলবে এবং উত্তরবঙ্গে এই বৃষ্টিপাত হবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে এবং এই বৃষ্টিপাত চলবে শুক্রবার পর্যন্ত। অন্যদিকে দক্ষিণবঙ্গে মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শুক্রবার পর্যন্ত kolkata সহ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বিকেলের পর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যেভাবে এই বৃষ্টিপাতের পরেও যেভাবে আর্দ্রতাজনিত গরম সেটা কিন্তু বজায় থাকবে, আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে আর্দ্রতাজনিত গরম কিন্তু বজায় থাকবে এবং একই সঙ্গে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি সেটাও কিন্তু বিকেলের পর থেকে দেখা যাবে এবং এই বৃষ্টিপাতের জেরে অনেকটাই নামবে তাপমাত্রা পারদ, এমনটাই পূর্বাভাস তাদের। এবং আজকের সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি। ক্যামেরায় শুভজিতের সঙ্গে মৌমিতার report, news U N I, Kolkata.
आप देख रहे हैं news U N I.